প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে আজকের সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা যে ভেরিফাইড লিস্ট সেটা কিন্তু প্রকাশ হয়ে গেছে এবং এবার থেকেই কিন্তু আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা যে প্রথম কিস্তির টাকা সেটা কিন্তু এই মাসেতেই ঢোকার কথা রয়েছে। তবে কিছু কিছু মানুষের টাকা কিন্তু ঢুকে গেছে এবং কিছু কিছু মানুষের টাকা কিন্তু এখনও ঢোকেনি। তো যাদের নাম এসেছে এবং কারা আগে টাকা পাবেন সমস্ত লিস্টটা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। যদি আপনারা মোবাইল থেকে দেখতে চান সেটাও কিন্তু আপনারা মোবাইল থেকেও দেখে নিতে পারবেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে ভেরিফাইড লিস্ট সেটা আপনারা কীভাবে বের করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করি।
তো বন্ধুরা, প্রথমে আপনাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে লিখবেন আর এইচ রিপোর্টিং। তো আর এইচ রিপোর্টিং লেখার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন R H reporting dot N I C dot in. তো সরাসরি আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করে নেবেন। তো বন্ধুরা, এই ওয়েবসাইটে ভিজিট যখনই করবেন আপনাদের সামনে চলে আসবে অনেকগুলো অপশান। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটি অপশান দেখতে পাচ্ছেন হোম। তো সরাসরি আপনারা হোমে ক্লিক করে দেবেন। তো হোমে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে চলে আসবে অনেকগুলো কিন্তু অপশান। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি পপ আপ মেসেজ আসছে। তো ওপরের দিকে ক্রস বাটনে ক্লিক করে আপনারা এই মেসেজটা ক্লোজ করে দেবেন। ওকে, তো এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, তো আমি এটা ক্লোজ করে দিচ্ছি। তো ক্রস বাটনে ক্লিক করে এটা ক্লোজ করে দেবেন। ওকে, তো তারপরে বন্ধুরা দেখতে পাবেন আপনাদের সামনে অনেকগুলো অপশন রয়েছে। প্রথমেই অ্যাবাউট সেকশন, তারপরে রয়েছে আওয়ার সফট। তো এই আওয়ার সফটের মধ্যেই রয়েছে রিপোর্ট নামে একটি অপশন। তো সরাসরি আপনারা এই রিপোর্টে একবার ক্লিক করবেন। তো রিপোর্টে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে খুলে যাবে অনেকগুলো কিন্তু অপশান। তো বন্ধুরা, এর মধ্যে থেকে নতুন একটি অপশান কিন্তু অ্যাড হয়েছে, যে অপশানটি কিন্তু আগেতে ছিল না। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা একটি নতুন অপশান রয়েছে status of Aadhaar M G N R E G A job card. তো সরাসরি আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো এখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দেখুন এখানে এই যে বন্ধু প্রধানমন্ত্রী, তারপরে রয়েছে অল স্টেট। এখান থেকে কিন্তু আপনার যে স্টেট, আপনি যে স্টেট থেকে লিস্ট দেখতে চাইছেন সেই লিস্টটা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো প্রথমে আপনার রাজ্য আপনাকে কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমার যে রাজ্য বা স্টেট সেটা আমি সিলেক্ট করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে এসেছে সমস্ত অপশান। এরপরে এই যে বন্ধুরা দেখুন সিলেক্ট অপশান রয়েছে। তো সিলেক্ট অপশানে ক্লিক করে প্রথমে আপনি রাজ্য সিলেক্ট করলেন, তারপরে আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে বা জেলা যে সিলেক্ট করতে হবে। তারপরে দেখুন আবার সিলেক্ট অপশান এসছে। তো এখানে ক্লিক করে অবশ্যই কিন্তু আপনার ব্লক সিলেক্ট করতে হবে। তারপরে বন্ধুরা দেখুন, তারপরে যখনই সিলেক্ট করলেন তারপরে দেখুন এখানে অনেকগুলো কিন্তু অপশান পাবেন, অল এবং এবং দ্বিতীয় নম্বর যে অপশানটি রয়েছে সেই অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে বন্ধুরা দ্বিতীয় নম্বর যে অপশানটি রয়েছে, তো সরাসরি আপনারা এই দ্বিতীয় নম্বর অপশানে ক্লিক করে দেবেন। তো দ্বিতীয় নম্বর অপশানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে আরও একটি অপশান আসবে সিলেক্ট। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে বন্ধুরা সিলেক্ট অপশান এসছে। তো এখানে সরাসরি আপনারা সিলেক্টে ক্লিক করে এখানে আপনারা ভেরিফাইডে ক্লিক করে দেবেন। তো ভেরিফাইডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে চলে আসবে একটি অঙ্ক। এখানে দেখতে পাচ্ছেন সাতান্ন মাইনাস কুড়ি সমান কত হবে সেটা কিন্তু আপনাকে এই ফাঁকা বক্সে বা ক্যাপচা জায়গায় লিখতে হবে। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা আলাদা থাকতে পারে, তো অবশ্যই কিন্তু আপনার এই অঙ্কটা সমাধান কিন্তু আপনাকে করতে হবে। তো এখানে সাতান্ন মাইনাস কুড়ি সমান কত হবে সেটা আমাকে এখানে টাইপ করতে হবে। তো এখানে আমার হচ্ছে সাঁইত্রিশ। তো সাঁইত্রিশ লিখে দেওয়ার পর সরাসরি আমি সাবমিট করে দিলাম। তো বন্ধুরা সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন আপনাদের সামনে চলে আসবে লিস্ট। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সমস্ত লিস্ট কিন্তু চলে এসেছে। যদি এখানে আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বানানোর জন্য টাকা পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই।